এখন আমি আছি আমাদের সেই মনিরুল ভাইয়ের কাছে। সে অনেক অনেক গান, অনেক সুন্দর সুন্দর গান পারে এবং অবশ্যই আমরা এর আগে আমার চ্যানেলে দুইটা গান ছেড়েছি, অনেক লাইক কমেন্ট শেয়ার হচ্ছে। অবশ্য তার কিছু কিছু ভাই বলছে যে আরও আরও গান চাই, আরও গান চাই, তাই আজকে সরাসরি আইলাম ভাইয়ের কাছে। ভাই এখন একটা গান গাইবে, যে গানটার নাম হচ্ছে দুয়ারে আইসাছে পালকি, অনেক পুরোনো দিনের গান। সো এই গানটা মূলত ভাইয়ের কাছ থেকে শোনান।
এটা অনেক পুরনো গান, এই গানটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক করবেন আর এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।
আসেন শুরু করা যাক।
দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুজনা পাহারা, ওরে তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুজনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। ও তোমার আট কোঠরি নয় দরজা বন্ধ যে হইল, হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে সব বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।